Class 3 Easy Online Academical Galaxy এর আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমরা করব অধ্যায় 1 এর সংখ্যা কীভাবে উচ্চারণ করতে হয়, ছোট বড় সংখ্যা, ঠিক আছে। প্রথম পার্ট 1 ভিডিওতে আমরা 1 থেকে আমরা প্রায় 20 পর্যন্ত শিখেছিলাম, ঠিক আছে। আমরা 1 থেকে প্রায় 20 পর্যন্ত শিখেছিলাম। আজ আমরা শিখব 19 পর্যন্ত। আজ আমরা শিখব 20 থেকে 40 পর্যন্ত এইসব বড় সংখ্যাগুলা কীভাবে উচ্চারণ করতে হয়। যেমন এখানে রয়েছে 0 0 0 0 0 1, এটিকে এক কথায় আমরা কীভাবে উচ্চারণ করতে পারি? অর্থাৎ এটি 100, 1000 নাকি 1 লাখ নাকি 1 কোটি কি হতে পারে? এটিকে কীভাবে উচ্চারণ করব? 9 8 6 5 2 5, এটিকে কীভাবে উচ্চারণ করব? চলো আমরা এগুলো জানি। প্রথমত আমরা 20 নম্বরটা করে নিই। 20 নম্বরটা আমরা প্রথম ভিডিও তোমাদেরকে দেখতে হবে, অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত যে অঙ্কগুলো আমি করাইছি ওইগুলা তোমাদের দেখতে হবে, ঠিক আছে। ওইগুলা তোমাদেরকে দেখতে হবে, তারপর তোমরা অঙ্কগুলা পারবে। 1 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলা প্রথমত তোমাদেরকে দেখতে হবে, তারপর তোমরা পারবে, ঠিক আছে। এই 1 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলা প্রথমে তোমাদেরকে দেখে নিতে হবে। চলো এখন আমরা 19 পর্যন্ত করেছিলাম, এখন আমরা 20 নম্বর অঙ্কটা সমাধান করি। 20 নম্বর অঙ্কটা হলো, এটি হচ্ছে একক, এটি হচ্ছে দশক। আমরা জানি একক আর দশক একসাথে হয়, কিন্তু এখানে যেহেতু শূন্য, আমরা শূন্যকে কখনোই গণাতে ধরবো না, তাই এগুলা কাটা। তারপর হচ্ছে শতক, শতকও শূন্য, তাই শূন্যকে গণাতে ধরছি না। হাজার, হাজারও শূন্য, তাই শূন্যকে গণাতে ধরছি না। অযুত, অযুত শূন্য, শূন্যকে গণাতে ধরছি না। তারপর লক্ষ, লক্ষ হচ্ছে 1, তাহলে কয় লক্ষ? 1 লক্ষ। শূন্য কখনোই গণাতে আসবে না, 1 লক্ষ। তার মানে 20 নম্বর সংখ্যাটির উচ্চারণ হলো 1 লক্ষ। কত? 1 লক্ষ। আশা করি সবাই বুঝতে পারছো 20 নম্বর অঙ্কটা। এখন আমরা 21 নম্বর অঙ্ক সমাধান করি।
21 নম্বর অঙ্কটা কি বলতেছে? 21 নম্বর অঙ্কটা যদি আমরা বড় করে নেই তোমাদের বোঝার সুবিধার্থে। 21 নম্বর অঙ্কটা প্রথম একক, একক, ওকে, তারপর হচ্ছে দশক। আমরা জানি একক আর দশক একসাথে হয়, একসাথে হয়ে যায়, ওকে। শতক সব সময়ের জন্য সে আলাদা থাকবে, অর্থাৎ এটি হচ্ছে একক, একক হলো 9, এটি হচ্ছে দশক, দশক হলো 8, একক আর দশক মিলে হয়ে গেল এটি 89। কি হয়ে গেল? 89। একক আর দশক একসাথে হয়ে যায়, একসাথে হয়ে যায়, হয়ে গেল 89। শতক সব সময় আলাদা, কয় শত? 600, অর্থাৎ 689। এটি হচ্ছে একক, দশক, শতক, হাজার, এটি হচ্ছে হাজার। আমরা জানি হাজার এবং অযুত একসাথে হয়ে যায়, হাজার এবং অযুত একসাথে হয়ে যায়, অর্থাৎ হওয়ার কথা ছিল 5000, না হয়ে হয়ে যাবে 25,000, অর্থাৎ 25,689। তারপর হচ্ছে আবার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কয় লক্ষ? 5 লক্ষ, অর্থাৎ 5,25,689। আশা করি তোমরা 21 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা 22 নম্বর অঙ্কটা সমাধান করি। 22 নম্বর অঙ্কটাকে প্রথম হচ্ছে একক। আমরা জানি একক আর দশক একসাথে হয়ে যায়, কিন্তু এখানে দশক একসাথে হবে না, কারণ এখানে শূন্য, শূন্যকে আমরা কখনোই গোনাতে ধরবো না। তারপর হচ্ছে শতক, শতক সব সময়ের জন্য আলাদা, কিন্তু এখানেও আমরা শতককে গোনাতে ধরবো না, কারণ শূন্য, এখানে শূন্যকে আমরা গোনাতে ধরবো না, অর্থাৎ দেখেও দেখবো না, অর্থাৎ একই রয়ে গেল এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে হাজার, কয় হাজার? 3000। তারপর হচ্ছে অযুত। আমরা জানি হাজার ও অযুত একসাথে হয়, কিন্তু অযুতকে আমরা একসাথে করব কিভাবে? কারণ অযুতের করে রয়েছে শূন্য, তাই এখানে হাজারই রয়ে গেল, অর্থাৎ 3001, 3001, 3001, ঠিক আছে। তারপর আমরা এটিকে গোনাতে ধরছি না, হাজারের পর অযুত, অযুতের পর হচ্ছে লক্ষ, অর্থাৎ 4,03,001। ওকে, আবার বুঝাই, 4,03,001। আশা করি সবাই 22 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা 23 নম্বর অঙ্কটা বুঝি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, কারণ সংখ্যা উচ্চারণের ক্ষেত্রে অনেক ধরনের নিয়মাবলী রয়েছে যেগুলা তোমাদেরকে অবশ্যই জানতে হবে, এবং আশা করি আমি তিনটি ভিডিও আপলোড হবে সংখ্যা উচ্চারণের জন্য। আজ করা হবে 40 পর্যন্ত, পরবর্তীতে করা হবে 60 পর্যন্ত। আর এই তিনটি ভিডিও যদি তোমরা পুরো মতে ভালো করে দেখে নাও এবং নোট করে নাও, তাহলে আশা করছি আমি আর তোমাদের জীবনে কখনো সংখ্যা উচ্চারণের ক্ষেত্রে বাধা আসবে না। এখন আমরা 23 নম্বর অঙ্কটা সমাধান করি। 23 নম্বর অঙ্ক, এখানে হলো একক, একককে আমরা গণাতে ধরছি না কারণ এখানে রয়েছে শূন্য। একককে ধরছি না, দশক দশককেও ধরছি না, শতক শতককেও ধরবো না, হাজার হাজারকেও ধরবো না, কারণ সবাই শূন্য। হাজারের পর কিন্তু অযুত আসে। এখন অযুত কত হবে? এটি ছিল হাজার, এটি হলো অযুত, তাহলে কি হয়ে গেল? 50,000 হয়ে গেল, ঠিক আছে, 50,000 হয়ে গেল। এখানে 50,000 হয়ে গেল, এতটুকু পর্যন্ত হলো 50,000। তারপর হচ্ছে 4, 4 মানে হচ্ছে লক্ষ, অর্থাৎ একক, আবার বুঝাই, আবার বুঝো, এটি হচ্ছে একক, এটি হচ্ছে দশক, এটি হচ্ছে শতক, এটি হচ্ছে হাজার। হাজার আর অযুত একসাথে হয়, তাই আমরা শূন্যকে গণাতে ধরছি না। তাই অযুত মানে তো হচ্ছে 10,000, 20,000, 30,000, 34,000, 44,000, 11,000, 12,000, ঠিক আছে, 50,000 ইত্যাদি। তার মানে আমরা এখানে অযুত পর্যন্ত এসে থামছি, তার মানে এটুকু পর্যন্ত হলো 50,000। কত হাজার? 50,000। অযুতের পর আসে লক্ষ, কয় লক্ষ? 4 লক্ষ, অর্থাৎ 4,50,000, 4,50,000। 23 নম্বর অঙ্কটা বুঝছো আশা করি। এখন আমরা 24 নম্বর অঙ্কটা বুঝে নেই। অর্থাৎ সবসময় শূন্যকে আমরা গোনাতে ধরবো না। আর তোমাদেরকে এটি মাথায় রাখতে হবে যে একক মানে কি, একক মানে কি একটি সংখ্যা, দশক মানে থাকবে দুইটি সংখ্যা। একক হলো একটি, দশক হয়ে গেলে এটি হয়ে যাবে 21, 22, 23, 24, 25, ঠিক আছে, 11, 12, এরপরে হচ্ছে 99। কিন্তু যখন 100-তে চলে যাব তখন হয়ে গেলে তিনটি সংখ্যা, অর্থাৎ শতক হয়ে যাবে। এভাবে মাথায় রাখতে হবে। তারপর হলো হাজার, এটি হলো 4100, এটি হলো হাজার, 4000, 5000, 6000, 7000, 8000, 9000। কিন্তু 9000 বলার পর যে সময় আমরা আরেকটি এক এদিকে বাড়িয়ে নিব তখন হাজার এবং অযুত একসাথে হয়ে যায়। অর্থাৎ এখন এটিকে 4100 আর বলা যাবে না, এটিকে বলতে হবে 14100, 14100, সেম টু সেম লক্ষর ক্ষেত্রে সমান। এটি হলো 5 লক্ষ, কিন্তু পাঁচের একে আগে যদি আরেকটি চলে আসে লক্ষ নিযুত একসাথে হয়ে যায়, অর্থাৎ তখন হয়ে যাবে এটি 15 লক্ষ। এখানে আছে 6 লক্ষ, ঠিক আছে, 6 লক্ষ, কিন্তু 6 লক্ষের আগে যদি আরেকটি 6 চলে আসে তাহলে এটি হয়ে যাবে 66 বা বইয়ের ভাষায় এটিকে বলে 66 লক্ষ, ঠিক আছে? ডিফারেন্ট ভাবে বুঝতে হবে, প্রতিটি অঙ্ক আয়ত্ত করতে হবে, তারপর তাহলেই তোমরা বুঝতে পারবে আসলে কিভাবে সংখ্যা উচ্চারণ করতে হবে। আমি এগুলো মুছে ফেলি। 24 নম্বর অঙ্কটা এখন আমরা বুঝবো। 24 নম্বর অঙ্কটা একেবারে ইজি, কারণ মাঝখানে অনেকগুলো সংখ্যা রয়েছে, শুধু একক আর লক্ষটাই উচ্চারণ হবে, আর কিছুই উচ্চারণ হবে না, শুধু একক আর লক্ষই উচ্চারণ হবে, ঠিক আছে? চলো আমরা 24 নম্বর অঙ্ক বুঝে নেই। 24 নম্বর অঙ্ক, এটি হচ্ছে একক, ঠিক আছে? একককে আমরা উচ্চারণ করতে হবে, এখানে শূন্য গণাতে ধরছি না, কিন্তু পরে যেতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কয় লক্ষ? 9 লক্ষ। তার মানে এটি কি হয়ে গেল? 9 লক্ষ 9, 9 লক্ষ, 9 লক্ষ 9, ঠিক আছে? এখন আমরা 25 নম্বর অঙ্কটা দেখি। 25 নম্বর অঙ্কটা কি আমরা আয়ত্ত করি। এটি হচ্ছে একক, এটি হচ্ছে দশক। একক আর দশক একসাথে হয়, কিন্তু শূন্য আমরা এটিকে দেখার কোনো প্রয়োজনই নেই। এটি হচ্ছে শতক, শতক সব সময়ের জন্য আলাদা, কিন্তু এখানে আলাদা করব কিসের জন্য? কারণ এখানে শূন্য। তাহলে শতকের পর আসে হাজার, হাজারকে ধরতে হবে। কয় হাজার? 2000, 2000, ঠিক আছে? তারপর হচ্ছে অযুত, অযুতকে আমরা কি ধরবো? ধরবো না। তারপর হচ্ছে লক্ষ, কয় লক্ষ? 5 লক্ষ, অর্থাৎ 5 লক্ষ 2000, 5 লক্ষ, 5 লক্ষ 2000, ঠিক আছে? 25-এর পর আমরা 26কে সমাধান করি। এখন 26 নম্বর অঙ্কটা এখানে পুরোপুরি সবগুলোই শূন্য। প্রথমে একক, আমরা শূন্য থাকার কারণে শূন্যকে আমরা দেখছি না, একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে হাজার, তারপর হচ্ছে অযুত, তারপর হচ্ছে নিযুত, লক্ষ, তারপর হচ্ছে নিযুত। আবার গণি আমরা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানে এই গড়টি হলো লক্ষ, এই গড়টি হলো লক্ষের গড়। তার মানে এখানে যদি এক থাকতো তাহলে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ হতো। কিন্তু এখন আর লক্ষ না হয়ে এখন আরেকটি সংখ্যা বেড়ে গেছে, হয়ে গেছে লক্ষর পর আসে কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। অর্থাৎ কয় লক্ষ হয়ে গেল? এটি 10 লক্ষ হয়ে গেল। কয় লক্ষ? 10 লক্ষ। অর্থাৎ এটি হলো 5, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এটি হলো 50 লক্ষ। কত লক্ষ? এটি হলো 50 লক্ষ।
আশা করি তোমরা বুঝতে পারতেছো আমার কথাগুলা, কারণ সংখ্যা উচ্চারণের অঙ্কগুলো একেবারে ইজি যদি তোমরা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আগে আমরা করেছিলাম লক্ষ পর্যন্ত, আগে আমরা ছিলাম লক্ষ পর্যন্ত, অর্থাৎ কয়টি সংখ্যার মধ্যে সীমাবদ্ধ ছিলাম? একটি সংখ্যা, দুইটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, পাঁচটি সংখ্যা, ছয়টি সংখ্যা আমরা করেছিলাম, ঠিক আছে? এখন 6 থেকে হয়ে গেছে 60টি সংখ্যা। এখন আমরা 60টি সংখ্যার অঙ্ক উচ্চারণ করতে শিখতেছি, উচ্চারণ করার জন্য বোঝার চেষ্টা করতেছি। তাহলে এখানে যখন লক্ষ আসে, লক্ষর পর যখন নিযুত আসে, লক্ষ আর নিযুত একসাথে হয়ে যায়, অর্থাৎ এখন এটি 1 লক্ষ না হয়ে হয়ে যাবে 10 লক্ষ। কয় লক্ষ? 10 লক্ষ। আশা করি 26 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা 27 নম্বর অঙ্কটা বুঝি। এটি হলো 0 একক, একককে আমরা গণাতে ধরছি না, একক এবং দশক একসাথে হয়ে যায়, তাহলে এখানে হয়ে গেল 20। শতক সব সময়ের জন্য আলাদা, অর্থাৎ 920। শতকের পর আসে হাজার, কয় হাজার? 8000। হাজারের পর যেহেতু আরেকটি সংখ্যা আছে তাহলে হাজার অযুত, অর্থাৎ এটি 8000 না হয়ে হয়ে গেল 68,000, 68,920। তারপর হচ্ছে লক্ষ, কয় লক্ষ? 5 লক্ষ, 5,68,920। এখন এটিকে আমরা লক্ষ বলতে পারবো না, তার 5 লক্ষ বলতে পারবো না, তার সঙ্গে আমাদেরকে নিযুতকেও সাথে নিতে হবে, লক্ষ ও নিযুত একসাথে হয়ে যায়। তাহলে এটি 5 লক্ষ না বলে আমাদেরকে এটিকে বলতে হবে 25 লক্ষ, 25,68,920। ঠিক আছে, 28 নম্বর অঙ্কটা সমাধান করি। 28 নম্বর অঙ্ক, 28 নম্বর অঙ্কটা প্রথমে হচ্ছে একক, একক, ঠিক আছে, একক হচ্ছে 4, কিন্তু একককে আমরা এখন আর 4 বলতে পারবো না, কারণ দশককে আমাদের সাথে নিতে হবে, অর্থাৎ এখন এটি হয়ে গেল 54। ঠিক আছে, তারপর হচ্ছে শত, কয় শত? 600, অর্থাৎ 654। তারপর হচ্ছে হাজার, আমরা জানি হাজার ও অযুত একসাথে উচ্চারণ করতে হয়, কিন্তু অযুতের গড়ে আছে কে? কেউই তো নাই, শূন্য। তাহলে হাজারকে হাজারই রেখে দিতে হবে, অর্থাৎ 3654। তারপর হচ্ছে লক্ষ, লক্ষকে কি আমরা গণাতে ধরবো? না, এখানে শূন্য, লক্ষর সঙ্গে নিযুতকে নিতে হবে। ঠিক আছে, তাহলে এটি 20 লক্ষ হয়ে গেল। কয় লক্ষ হয়ে গেল? 20 লক্ষ, 20,03,654। ঠিক আছে, 29 নম্বর অঙ্কটা আমরা এখন সমাধান করি। 29 নম্বর অঙ্ক, প্রথমে হচ্ছে একক, একককে আমরা এক জায়গায় রাখতে পারবো না, সাথে দশককে নিতে হবে, অর্থাৎ এটি হয়ে গেল 62। তারপর হচ্ছে শতক, শতক হচ্ছে 3, অর্থাৎ 362। হাজারকে উচ্চারণ করা যাবে না, হাজারের পর অযুত, অযুতকে উচ্চারণ করতে পারবো না, কারণ এখানে রয়েছে শূন্য, শূন্যকে আমরা দুই চৌকেও দেখি না, ঠিক আছে। তারপর হচ্ছে লক্ষ, লক্ষ হচ্ছে 6 লক্ষ, কিন্তু 6 লক্ষকে 6 লক্ষ বলা যাবে না, নিযুতকে সাথে নিতে হবে, তাই এটি হয়ে গেল 36 লক্ষ, অর্থাৎ 36,00,362। ওকে, 30 নম্বর অঙ্কটা সমাধান হবে এখন। 30 নম্বর অঙ্ক। আচ্ছা, আমরা এখানে যাই। প্রথমে হচ্ছে একক, দশককে আমরা নিচ্ছি না কারণ দশকের গড়ে শূন্য, শতককেও নিচ্ছি না কারণ শতকের গড়ে শূন্য। হাজার, হাজারকে নিচ্ছি, সঙ্গে হাজারের পর অযুতকেও নেব, ঠিক আছে। তাহলে এটি 58,000 হয়ে গেল। এখন 58,002, 58,002। তারপর হচ্ছে 6 লক্ষ, এখন 6কে আমরা নিতে পারবো না এককভাবে, 3কেও নিতে হবে, অর্থাৎ হয়ে গেল এটি 36 লক্ষ, অর্থাৎ 36,58,002, ঠিক আছে। তারপর হচ্ছে 31 নম্বর অঙ্ক আমরা সমাধান করি এখন। 31 নম্বর অঙ্ক, এটি হচ্ছে একক, এটি হচ্ছে একক, একককে উচ্চারণ করব না, সাথে দশককে নিতে হবে, দশক হলে এটি হয়ে গেল 50, ঠিক আছে। এটি হচ্ছে শতক, শতক হলে এটি হয়ে গেল 600, অর্থাৎ 650। হাজারকে নিচ্ছি না কিন্তু অযুতকে নিতে হবে, অর্থাৎ হয়ে গেল এটি 80,000। হাজার হলে হাজার, আট অযুতে চলে গেলে এটি হয়ে গেল 80,000, অর্থাৎ 80,650। আমরা জানি অযুতের পর আসে লক্ষ, আবার বুঝো একক দশক শতক হাজার, অযুত লক্ষ নিযুত। আমরা জানি লক্ষ আর নিযুত একসাথে হয়, তাই এটি হয়ে গেল 56,80,650। আবার বুঝো 56,80,650, ঠিক আছে। 32 নম্বর অঙ্কটা বোঝার চেষ্টা করি। এটি হচ্ছে একক, একক দেখলাম, দশককে আমরা গোনাতে ধরছি না কারণ শূন্য, তাই একককে এককে রেখা দিতে হবে, অর্থাৎ 2। তারপর হচ্ছে শতক, শতক হচ্ছে 1, অর্থাৎ 102। তারপর হচ্ছে হাজার, হাজারকে আমরা গোনাতে ধরছি না কিন্তু হাজারের পর অযুতকে গোনাতে ধরতে হবে, অর্থাৎ এটি হয়ে গেল 20,000, অর্থাৎ 20,102। তারপর হচ্ছে লক্ষ, লক্ষকে আমরা গোনাতে ধরছি না, নিযুতকে নিতে হবে, অর্থাৎ এটি হয়ে গেল 10 লক্ষ, অর্থাৎ 10,20,102, ঠিক আছে। 33 নম্বর অঙ্কটা আমরা দেখি।
এটি হচ্ছে এক একক, এটি হচ্ছে দশক। আমরা জানি একক আর দশক একসাথে হয়, তাহলে এটি হয়ে গেল 11। শতক সব সময়ের জন্য আলাদা, তাই 111। হাজার, হাজার আর অযুত একসাথে হয়, তাহলে এটি হয়ে গেল 11,000। লক্ষ আর নিযুত একসাথে হয়, তাহলে এটি হয়ে গেল 11 লক্ষ, অর্থাৎ 11,11,111। আবার বুঝো, 11,11,111। ঠিক আছে, 34 নম্বর অঙ্কটা আমরা দেখি এখন। এটি হচ্ছে একক, একক একক, দশককেও সাথে নিতে হবে, অর্থাৎ এটি 9 না হয়ে হয়ে গেল 99। শতক সব সময়ের জন্য আলাদা, তাই শতককে আলাদা রেখে দিলাম। ঠিক আছে, তারপর হচ্ছে হাজার, হাজার এবং অযুত একসাথে হবে, তাই 9000 না বলে আমাদেরকে বলতে হবে 99,000। তারপর হচ্ছে লক্ষ, 9 লক্ষ না বলে আমাদেরকে নিযুত নিতে হবে, অর্থাৎ হয়ে গেল 99 লক্ষ, অর্থাৎ 99,99,999। ঠিক আছে, আবার বুঝো, 99,99,999। ঠিক আছে, তারপর হচ্ছে 35 নম্বর অঙ্কটা আমরা এখন বুঝি। 35 নম্বর অঙ্কটা এখন আমরা বোঝার চেষ্টা করি। এটি হচ্ছে একক, এটি হচ্ছে দশক। এগুলা তো আমাদের দেখারই কোনো প্রয়োজনই আসে না, কারণ সবগুলাই শূন্য, তাই আমরা শুধু উচ্চারণ করে যাবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা এখন কোটিতে চলে আসছি, তাহলে কয় কোটি এটি? 1 কোটি হয়ে গেল, 1 কোটি হয়ে গেল। ঠিক আছে, 1 কোটি হয়ে গেল এটি। এখন আমরা কোটির অঙ্কতে চলে আসছি। তারপর আমরা 36 নম্বর অঙ্কটা করি। এখানে আবার আমাদেরকে, এখানে আবার সবগুলো সংখ্যা রয়েছে, তাই বুঝতে হবে। ওকে, এটি হচ্ছে একক, একককে আর এককভাবে রাখা যাবে না, সাথে 5কে নিতে হবে, দশকের গড়কে নিতে হবে, তাই এটি হয়ে গেল দশক, অর্থাৎ 56। এটি হলো শতক, শতক সব সময়ের জন্য আলাদা। ঠিক আছে, 456। তারপর হচ্ছে হাজার, হাজারকে আমরা এক হাজারকে আমরা একক না রেখে আমাদেরকে দুইয়ের পাশে নিতে হবে, অর্থাৎ অযুতকেও সাথে আনতে হবে, অর্থাৎ কি হয়ে গেল 21,000। তারপর হচ্ছে লক্ষ, 6 লক্ষ, কিন্তু 6 লক্ষ না বলে আমাদেরকে নিযুতকেও নিতে হবে, অর্থাৎ হয়ে গেল 36 লক্ষ। তারপর হচ্ছে কোটি, কয় কোটি? 5 কোটি, অর্থাৎ 5,34,21,456। ঠিক আছে, তারপর হচ্ছে 37 নম্বর অঙ্কটা এখন আমরা বুঝি।
এটি হচ্ছে একক, আমরা দশককে গোনাতে ধরছি না, তাই শতককে গোনাতে ধরছি, হাজারকে গোনাতে ধরছি না, অযুতকে গোনাতে ধরছি, অর্থাৎ 40,000। লক্ষকে গোনাতে ধরছি না, নিযুতকেও গোনাতে ধরছি না, কোটিকে গোনাতে আমরা হিসাবে ধরতেছি। তাহলে এটি হয়ে গেল 6,40,406। আবার বুঝো, 6,40,406। ওকে, 38 নম্বর অঙ্কটা এখন আমরা সমাধান করি। 30 নম্বর অঙ্কটা কি? প্রথমে হলো একক, তারপর হলো দশক, উচ্চারণের কোনো প্রয়োজন নেই, তারপর হলো শতক, উচ্চারণের কোনো প্রয়োজন নেই, তারপর হলো হাজার, কয় হাজার? 3000, তারপর হচ্ছে অযুত, অযুতকে আর আমরা এখানে উচ্চারণ করব না, অর্থাৎ হাজার এবং অযুত আমরা জানি একসাথে হয়, কিন্তু অযুতের ঘরে কোনো সংখ্যাই নেই, শুধু শূন্য। তাহলে কি অযুতকে আর আমরা দেখব না? দেখব না, আমরা হাজারেই থেকে যাব, অর্থাৎ 3000-এই আমরা রয়ে গেলাম। ঠিক আছে, হাজারের পর অযুত, অযুতের পর লক্ষ, লক্ষের পর নিযুত আছে, তাহলে এটিকে একসাথে করতে হবে, অর্থাৎ এটি হয়ে গেল 40 লক্ষ। কি হয়ে গেল? 40 লক্ষ, লক্ষ লক্ষ নিযুত, নিযুতের পর আসে কোটি, কয় কোটি? 8 কোটি, অর্থাৎ 8,40,03,000, 8,40,03,000। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কতে যাই। 39 নম্বর অঙ্কতে চলে আসছি। এটি আরো মজার অঙ্ক। এটি হচ্ছে একক 9, নয়কে আমরা এককভাবে উচ্চারণ করতে পারবো না, পাশাপাশি আমাদেরকে দশককেও সাথে নিতে হবে, অর্থাৎ 99। তারপর হচ্ছে শতক, কয় শত? 9 শত, 999। তারপর হচ্ছে হাজার, হাজার এবং অযুত একসাথে হয়, ঠিক আছে, হাজার এবং অযুত একসাথে হয়, তাই কত হলো? 99,999। ঠিক আছে, তারপর হচ্ছে লক্ষ, কয় লক্ষ? 9 লক্ষ, কিন্তু 9 লক্ষকে আমরা এককভাবে না রেখে নিযুতের গড়ে নিতে হবে, তার মানে কত হলো? 99,99,999। তারপর হচ্ছে কোটি, কয় কোটি? 9 কোটি, অর্থাৎ 9,99,000, 9,99,99,999। ঠিক আছে, এখন আমরা 40 নম্বর অঙ্কটা সমাধান করি। 40 নম্বর অঙ্ক, এখানে হচ্ছে এটি হচ্ছে একক, পাশাপাশি দশককেও নিতে হবে, অর্থাৎ এটি হয়ে গেল 15, শতক হলো 515, এটি হচ্ছে হাজার, পাশাপাশি অযুতকেও নিতে হবে, তাহলে এটি হয়ে গেল 51,000। এটি হচ্ছে লক্ষ, 1 লক্ষ না বলে পাশাপাশি 5কেও নিতে হবে, অর্থাৎ নিযুতকে নিতে হবে, তাই এটি হয়ে গেল 51 লক্ষ। তারপর হচ্ছে কোটি, কয় কোটি? 1 কোটি, অর্থাৎ 1,51,51,515। ঠিক আছে, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা সংখ্যা উচ্চারণের জন্য, ছোট বড় সংখ্যা উচ্চারণের জন্য। পরবর্তী যে 20টি অঙ্ক রয়েছে সেগুলো দেখার জন্য তোমরা সবাই পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। ইনশাআল্লাহ অতি শীঘ্রই পরবর্তী নেক্সট ভিডিও চলে আসবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।